হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মাংসের গোলে লাউ অল্প কিছু ঘরোয়া উপকরণ নিয়ে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব দেবেন। মাংস পেঁয়াজ পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। মাংস পেস্ট, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা, চিনি, লবণ, ধনেপাতা কুচি সব উপকরণগুলো মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে। এবার গোল গোলভাবে শেপ দিয়ে নেব। তারপরে জল গরম করে নেব। জল গরম হয়ে গেলে গোল গোলভাবে শেপ দিয়ে নিয়েছি, এগুলো এবার দিয়ে দিব। তারপরে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম। তারপরে আবার একটু ঢাকা দেব। এবার সব এগুলো হয়ে গেছে এবং কড়াইয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে এগুলো দিয়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
এগুলো অল্প তেলে ভাজা হবে।
লাল লাল হয়ে যাবে তখন সব তুলে নেব। লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এভাবে সব পরিবেশন করবেন।